নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, কৃষিসাহিত্য সংবাদে আপনাদেরকে স্বাগত জানাই। আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়। গত বাইশে জুন কলকাতায় অনুষ্ঠিত মানসিকতার লেখক পাঠক সমাবেশ ও রমা রায়চৌধুরী স্মারক আলোচনা সভার অতি মূল্যবান সম্পূর্ণ কার্যক্রমটির আমাদের চ্যানেলে সম্প্রচারের আজ চতুর্থ পর্বে পরিবেশন করছি আইনবিদ মনস্বিতা দের চোখে নারী নির্যাতন বিষয়ে আলোচনা। পরবর্তী ভিডিওগুলিতে সম্প্রচার করব ক্রমান্বয়ে আইনবিদ সুপ্রিয় রায়চৌধুরী ও মনোবিদ মোহিত রণদীপের ভাষণ সহ লেখক পাঠকের মত বিনিময়ের বিষয়গুলি।
জানাই এবং উপস্থিত সবাইকে জানাই শুভ সন্ধ্যা। কথাটা খুবই গুরুত্বপূর্ণ যে আইনের চোখে নারী নির্যাতনকে কিভাবে দেখা উচিত।
নমস্কার।
এইখানে প্রথম যে কথাটা আমাদেরকে মনে রাখতে হবে, নির্যাতন বলতে আমরা সাধারণত যেটা বুঝি, আইনের চোখেও কি সেটা একই রকম? এইখানে একটা প্রশ্ন সবারই মনের ভেতর থাকে। এইখানে প্রথম যেটা আমরা দেখতে দেখতে চাইবো সেটা হচ্ছে আমাদের অধিকার কি নারী হিসেবে সমাজের কাছে, ভারতবর্ষের আইনের কাছে। প্রথম অধিকার যেগুলো, সেগুলো হচ্ছে আমাদের সংবিধান যে অধিকার দেয় তার মধ্যে প্রথম অধিকার হচ্ছে আর্টিকেল টোয়েন্টি ওয়ানের মাধ্যমে রাইট টু লাইফ। এখানে মনে হবে যে এটা শুধু জীবনে বেঁচে থাকার অধিকার, তা কিন্তু নয়, এটা হচ্ছে সুস্থভাবে সম্মানের সঙ্গে জীবন যাপন করার অধিকার। যেখানে যেখানে সমাজে এই সুস্থভাবে এবং সম্মানের সঙ্গে জীবন যাপনে কোনো বাধা তৈরি হবে, সেইখানটাই কিন্তু নির্যাতনের মুখ। এখানে আমাদের আরো অধিকার রয়েছে আর্টিকেল ফোরটিন অনুযায়ী আইনের চোখে সাম্যের অধিকার, আর্টিকেল ফিফটিন অনুযায়ী বৈষম্যমুক্ত জীবনের অধিকার। এগুলো সবই শুধু নারী নয়, নারী পুরুষ এবং লিঙ্গ নির্বিশেষে ভারতবর্ষের সমস্ত নাগরিকের কাছে সমান। তারপরেও প্রশ্ন আসছে যে আমরা আলাদা করে নারী নির্যাতন কেন চিন্তা করব, শুধু নির্যাতন কেন ভাববো না? এটার কারণ হচ্ছে এখনো পর্যন্ত ভারতবর্ষের সমাজে যদিও সাংবিধানিক অধিকার সমান, তা হলেও কিছু কিছু কাস্টমারির কারণে বা হয়ে আসা একটা সময়ের বা পুরনো মতাদর্শ ধরে রাখার কারণে বৈষম্যমূলক একটা সমাজের দৃষ্টিভঙ্গি কিন্তু তৈরি হয়ে আছে। যেরকম আমরা জানি ভারতীয় সংসারে কর্তা হচ্ছে প্রধান ব্যক্তি এবং এই কর্তা একজন পুরুষ। এখানে দেখা যায় অনেক সময় যে এই কর্তা এখন কখনো কখনো বলা হয় কর্ত্রী, কিন্তু মূলত কর্তা কথাটাতেই কর্ম এখনো পর্যন্ত আমরা মনে করছি। সেইখানে এই কর্তার দ্বারা তার অধস্তন সংসারের যারা অন্যান্য লোক, তাদের উপর কিছু অত্যাচার হয়ে আসে, যেটা আমার আগের বক্তা বললেন, সেই তার ক্ষমতাটাকে প্রদর্শন করার জন্যে বা ধরে রাখার জন্যে। এবং যখন দেখা যাচ্ছে যে এই যদি লিঙ্গভেদটা আমরা উঠিয়ে দিই, তখন ইন পাওয়ার যে আছে, ক্ষমতাশালী যে সংসারের ভেতর, সে কিন্তু ক্ষমতা তার থেকে কম যে বা ক্ষমতাহীন যে, তার উপরে এই নির্যাতনটা চালিয়ে আসছে এবং এইটা একটা সমাজের কাঠামোর মধ্যে তৈরি হয়েছে। আমরা জানি যে ভারতীয় সমাজে বেশ কিছু ব্যবস্থা রয়েছে, যেরকম পণ প্রথা, যেরকম শুধু ভারতীয় সমাজে নয়, গোটা বিশ্বে সর্বত্রই এখনো পর্যন্ত বিবাহের পর মেয়েরা যেন খুব স্বাভাবিকভাবেই স্বামীর পদবি গ্রহণ করে, খুব স্বাভাবিকভাবেই তারা স্বামীর সংসারে গিয়ে সেখানে নিজের সংসার মনে করে সেটাকে বসবাস করতে শুরু করে এবং স্বামীর সংসারটা তার হয়ে যায়। তার সংসারটাও স্বামীর হয় কি, স্বামীও এসে তার ঘরে বসবাস করেন কি, এই প্রশ্নগুলো কিন্তু থেকেই যায়। আর এই যে একটা বৈষম্যের জায়গা তৈরি হচ্ছে, একটা ডিসব্যালেন্স তৈরি হচ্ছে সমাজে, এই জায়গা থেকে কিন্তু নারী নির্যাতনটা আলাদা করে এই দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়েও আমাদের আলোচনা করতে হচ্ছে। যদিও তথ্যের খুবই অভাব, তবুও সপ্তাহ দুয়েক আগে ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরো দু হাজার বাইশ সালের কিছু ক্রাইমের তথ্য আমাদেরকে দেন এবং সেখান থেকে দেখা যাচ্ছে প্রায় সাড়ে চার লাখের উপর মহিলা দু হাজার বাইশ সালে ভারতবর্ষে কোনো না কোনো নির্যাতনের সম্মুখীন হয়েছে এবং সেইটা দু হাজার একুশ সালের থেকে প্রায় চার পার্সেন্ট বেড়েছে। এবং এটাও দেখা যাচ্ছে যে হু এর রিপোর্ট অনুসারে প্রতি তিনজন নারীর মধ্যে গোটা বিশ্বে একজন নারী সারা জীবনে কোনো না কোনো রকম শারীরিক নির্যাতনের সম্মুখীন হচ্ছে। এই নির্যাতনটা নারীর শুরু হয় একেবারে গর্ভস্থ অবস্থায় ভ্রূণ থাকাকালীন থেকে, আর শেষ হয় একেবারে বয়স্ক অবস্থায়, যতদিন না তার মৃত্যু হচ্ছে ততদিন পর্যন্ত। সমাজের বিভিন্ন দিক থেকে জীবনের বিভিন্ন সময় তার উপরে এই আঘাতগুলো আসতে থাকে এবং অন্যান্য অপরাধের সাথে সাথে কিছু কিছু জেন্ডার স্পেসিফিক ক্রাইম তার উপরে হয়ে থাকে। তার মধ্যে জীবনের বিভিন্ন দিকে, যেরকম কর্মস্থলে হয়, বাইরে চলাফেরা করতে গিয়ে হয়, এমনকি নিজের বাড়ি যেখানে মানুষ সব থেকে নিরাপদ বা সুরক্ষিত থাকবে সেখানেও তার উপরে আঘাত নেমে আসছে। ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর ওই পরিসংখ্যান অনুসারে প্রায় thirty one point four percent crime যেটা নারীদের উপর হয়েছে সেটা আসছে তার নিজের পরিবারের নিকট আত্মীয়জনের কাছ থেকে ডোমেস্টিক ক্রুয়েলটি হিসেবে।
এবং এই সংখ্যাটা আমরা যদি দেখি, পার্সেন্টেজটা শহরাঞ্চলে কিন্তু আরো বাড়ছে। সুতরাং খুব শিক্ষিত সমাজেও যে সবাই খুব সেফ তা কিন্তু নয়। এইবারে আমরা কি করে বুঝবো যে কোথাও নির্যাতন হচ্ছে? শুনলে মনে হয় হয়তো খুব স্বাভাবিক ব্যাপার, একটা নির্যাতন হলে নির্যাতিতা বুঝতে পারবেন না, কিন্তু এই জিনিসটাই দেখা যাচ্ছে যে পরিষ্কার নয় সমাজের বিভিন্ন জায়গা থেকে। আমরা যদি ডোমেস্টিক ভায়োলেন্সের কথাই বলি, আমি মূলত ডোমেস্টিক ভায়োলেন্সের কথাই বলবো, তাহলে ডোমেস্টিক ভায়োলেন্স নিবারণ আইন যেটা, গার্হস্থ্য হিংসা নিবারণ আইন অনুসারে ডোমেস্টিক ভায়োলেন্স চার রকমের হয়। এক হচ্ছে শারীরিকভাবে নির্যাতন, যেটা সাধারণত পরিষ্কার বোঝা যাচ্ছে যে মারধর করা। তাহলে এইটা কি সমাজের সর্বত্র খুব পরিষ্কার যে এটা এক ধরনের নির্যাতন? তা কিন্তু নয়। এই ডোমেস্টিক ভায়োলেন্স আইন তৈরি করেছেন যে আইনবিদদের দল, তার অন্যতম সদস্য উমা চক্রবর্তী সাঁওতাল পরগনায় একটি সমীক্ষা করতে গিয়ে, শ্রমিকদের উপর সমীক্ষা করতে গিয়ে যখন নারী শ্রমিকদের প্রশ্ন করছেন যে তোমাদের উপর কোনো রকম শারীরিক অত্যাচার হয় কিনা, তারা প্রথমে কথাটা বুঝতে পারেনি। তারপর যখন তাদেরকে জিজ্ঞেস করা হলো তোমাদের কি তোমাদের স্বামীরা মারধর করে, তখন তারা বলছে যে হ্যাঁ, আমরা যদি দোষ করি তাহলে আমাদেরকে মারধর করে। এইবারে তাদের কাছে এটা কিন্তু নির্যাতন হিসেবে আইডেন্টিফাইড নয়, তারা মনে করছে যে এটা খুব স্বাভাবিক ঘটনা। তখন যখন তাদের ফিরতি প্রশ্ন করা হলো, তা তোমাদের স্বামীরা যখন দোষ করে তোমরাও কি তাদের মারধর করো, তখন তাদের মধ্যে একটা আলোড়ন পড়ে যায় এবং তারা খুব অবাক হয়ে চিন্তা করতে থাকে, তাই তো এরকম ভাবে তো আমরা ভেবে দেখিনি। ফিরতিটা কিন্তু সমাজে কখনোই হয় না, কখনোই বলবো না, কিন্তু অধিকাংশ সময় হয় না। দ্বিতীয় যে অত্যাচারটা, সেটা হচ্ছে যৌন অত্যাচার। ডোমেস্টিক ভায়োলেন্সের ক্ষেত্রে আমরা জানি এখন বৈবাহিক ধর্ষণ একটা খুব বিচার্য বিষয় এবং সুপ্রিম কোর্টও এটা রিসেন্টলি টেক আপ করবেন বলে শোনা যাচ্ছে। কনস্টিটিউশনালি এটা কতটা, বৈবাহিক ধর্ষণকে ধর্ষণের সংজ্ঞা না দেওয়াটা কতটা কনস্টিটিউশনালি ঠিক হচ্ছে সেটা বিচার করার জন্যে। কিন্তু সেটা ছাড়াও আমরা ভারতবর্ষের অন্যান্য আইনগুলো দিয়ে যদি দেখি, যদি ক্রিমিনাল ল রিলেটেড আইনগুলো, যেরকম পূর্ববর্তী আইপিসি বা কারেন্ট বিএনএস যদি ছেড়ে দিই, তাহলে কিন্তু ফ্যামিলি লগুলোর আন্ডারে এবং এইরকম বিশেষ আইন যেরকম ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টের আন্ডারে যৌন নির্যাতনকে কিন্তু নির্যাতন হিসেবেই ধরা হয়েছে এবং সেগুলোর ধর্ষণ হিসেবে নয়, কিন্তু অন্য নির্যাতনের মধ্যেও প্রতিকার পাওয়া যায়। সেইখানে আমরা রিসেন্টলি একটা ওয়েব সিরিজ বা সিরিয়াল খুব পপুলার হয়েছে, সম্পূর্ণা। সেটাতে দেখতে পাচ্ছি যে মেয়েটি তার স্বামীর হাতে নির্যাতনের শিকার হচ্ছে, কিন্তু সে যে নির্যাতনের শিকার হচ্ছে সেটা সে নিজেও বুঝতে পারছে না, তার পারিপার্শ্বিক লোকেরাও বুঝতে পারছেন না। একমাত্র তার বড় যা তাকে বোঝাচ্ছে যে হ্যাঁ, এই যে তোমার উপর আঘাতটা আসছে, তুমি যে সম্মতি দিচ্ছ না, এটা এক ধরনের অত্যাচারই। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে সমাজের কাছে এটাও কিন্তু খুব একটা পরিষ্কার নয় যে বৈবাহিক সম্পর্কে থাকাকালীন নির্যাতন যৌন সম্পর্কের দিক থেকে আসতে পারে কিনা। সেই রকমই এটাও খুব দুঃখের সঙ্গে মনে রাখতে হবে যে শিশুদের ওপরেও কিন্তু যৌন নির্যাতন হয় এবং অধিকাংশ ক্ষেত্রেই সেটা ডোমেস্টিক স্ফিয়ার থেকেই আসে, তার চেনা জানা লোকজনের মধ্যে থেকেই হয়। কারণ শিশুদেরকে ছোট থেকেই তো বোঝানো হয় যে স্ট্রেঞ্জার ডেঞ্জার, অচেনা লোকজনদের সঙ্গে মিশবে না, কিন্তু পরিবারের লোকজনদের থেকেও যে সাবধানে থাকবে সেই কথাটা তাকে বোঝানো হয় না। সেই জন্যে আমরা দেখতে পাই যে পস্কো অ্যাক্টের আন্ডারে কিন্তু এখনো পর্যন্ত প্রচুর ভায়োলেন্সের তথ্য আসছে এবং ক্রাইম এগেনস্ট চিলড্রেন যা হয় পস্কো অ্যাক্টের আন্ডারে সেক্সুয়াল ভায়োলেন্সের সংখ্যা প্রায় চল্লিশ পার্সেন্ট। সেই রকমই আমরা আরেকটা কেসও পড়েছি খুব রিসেন্টলি কাগজে, যে একজন থ্যালাসেমিয়া বাহক নারী তার থ্যালাসেমিয়া মুক্ত সন্তানের জন্যে তার থ্যালাসেমিয়া বাহক স্বামী তাকে অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে বাধ্য করছিল। এটাও এক ধরনের যৌন অত্যাচার। তৃতীয় ধরনের অত্যাচার হচ্ছে মৌখিক বা ইমোশনাল অ্যাবিউজ। এখানে আমি আর একটা সিরিয়াল বা ওয়েব সিরিজের কথা তুলবো, লজ্জা। এটাও খুব পপুলার হয়েছে রিসেন্টলি। এখানে দেখা যাচ্ছে যে একটি মেয়ে তার বিয়ে হওয়ার পরবর্তী সময় থেকেই তার স্বামী তাকে বিভিন্ন বিষয়ে কটূক্তি করেন, গালাগালি করেন, বিভিন্ন তার চরিত্র সম্বন্ধে প্রশ্ন তোলেন এবং সেটা তিনি পাবলিকলি করেন। এবং যখন সে সেটার বিরুদ্ধে তার পারিপার্শ্বিক লোকজনদের জানাচ্ছে, তার শাশুড়ি মাকে, তার পরিবারের অন্যান্য লোকেদের, তখন সে উত্তর পাচ্ছে যে আরে ওর তো ছোট থেকে একটু মাথাটা গরম, ও তো তোমাকে শারীরিকভাবে আঘাত করেনি, কোনো রকমভাবে কিছু করেনি, এটুকু তুমি মানিয়ে নাও, এটুকু ওর, এটা ওর স্বভাবগত দোষ, এটা ও যে তোমাকে খারাপ ভেবে কিছু বলছে তা নয়, কিন্তু ও তোমাকে এটা বলছে ঠিকই, কিন্তু এইটুকু তুমি ওকে বুঝিয়ে নিরস্ত করার চেষ্টা করো। সে মেয়েটি যে সমাজে প্রতি পদে অসম্মানিত হলো, সেইটুকু বোঝাতে বোঝাতেই কিন্তু তার জীবনটা শেষ হয়ে যাচ্ছে।
সেই রকমই চার নম্বর নির্যাতন হচ্ছে আর্থিক নির্যাতন। এইটা আগে খুব একটা আমাদের কারোর কাছেই পরিষ্কার ছিল না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টে খুব পরিষ্কারভাবেই বলা রয়েছে যে deprivation, disposal and prohibition or restriction from enjoying any property or facility which the person enjoyed. মানে আমি বৈবাহিক সম্পর্কে থাকাকালীন কোনো সম্পদ ব্যবহার করি, যেরকম ধরুন যেটা আমি একটু আগে বললাম যে এখনো স্বামীর ঘর করতে যায় সমস্ত মেয়েই বিয়ের পর, এটা সমাজের একটা নীতি। সেই রকম আমার যখন একটা পরিস্থিতি তৈরি হলো যেখানে আমি ওই ঘরটুকু নিজের মতো করে ব্যবহার করতে পারছি না, তাহলে ঘরটা তো স্বামীর, আমি কোথায় যাব, আমার কি কোনো অধিকার নেই? এই অধিকারটুকু থেকে তাকে বিচ্যুত করাটা এক ধরনের আর্থিক নির্যাতন, এবং ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্ট এই অধিকারটুকু সেই নারীকে ফিরিয়ে দেয় যদি সেই নারী অভিযোগ জানায়। সেই রকমই নারীর নিজের যদি কিছু সম্পদ থাকে তার থেকে তাকে যদি বাদ দেওয়া হয়, বা কোনো জয়েন্ট অ্যাকাউন্ট তৈরি করা হয়েছে সেখান থেকে তাকে যদি বাদ দেওয়া হয়, সেই রকমভাবে, বা তার যে ভরণ পোষণের অধিকার, তাকে যে টাকা পয়সা আর্থিক ভাবে মাসিকভাবে দেওয়া উচিত প্রত্যেক নারীকে, সেই জায়গাটা থেকে যদি তাকে বাধা দেওয়া হয় এবং অর্থ উপার্জন করতেও যদি তাকে বাধা দেওয়া হয়, তাহলে সেগুলো আর্থিক নির্যাতনের মধ্যে পড়ছে। ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্ট মোটামুটি এই চার ধরনের নির্যাতন বলে গার্হস্থ্য জীবনের ভেতর। সেই রকমই ক্রিমিনাল লয়ের আন্ডারে আমরা আগের ইন্ডিয়ান পিনাল কোড বা ভারতীয় দণ্ডবিধিতে কোনো নির্যাতনের সংজ্ঞা পাইনি, কিন্তু ক্রুয়েলটি কথাটা সমস্ত ফ্যামিলি ল এবং ক্রিমিনাল লয়ের মধ্যে উচ্চারণ করা হতো। তবে রিসেন্টলি যে নতুন ভারতীয় ন্যায় সংহিতা আইন তৈরি হয়েছে তাতে ক্রুয়েলটির সংজ্ঞা দেওয়া হয়েছে যে একজন নারীকে এমন ব্যবহার করা যাতে তিনি সুইসাইড করতে বাধ্য হন বা তার কোনো চোট আঘাত লাগে বা তার স্বাস্থ্যহানি হয়, সেই রকম পরিস্থিতি তৈরি হলে তাকে ক্রুয়েলটি বলা হবে। এবং কোনোভাবে যদি তার থেকে চাপ দেওয়া হয় কোনো সম্পত্তি ছিনিয়ে নেওয়ার জন্যে, তাহলেও তাকে ক্রুয়েলটি হিসেবে ধরা হবে। এই ক্ষেত্রে এইগুলো হচ্ছে গার্হস্থ্য হিংসাতে কিভাবে কি কি জিনিস নির্যাতন হিসেবে উঠে আসে। তাহলে এইগুলো কি শুধু গার্হস্থ্য পরিস্থিতির মধ্যেই নির্যাতন? আমি মনে করি যে গার্হস্থ্য হিংসা বলতে যে নির্যাতনগুলো আমরা বুঝলাম, এইগুলো যদি সমাজে বা জীবন ধারণের অন্যান্য ক্ষেত্রে আমাদের উপরে নেমে আসে, তাহলে সেইগুলোকেও আমরা নারী নির্যাতন হিসেবে ধরবো। যেরকম কর্মক্ষেত্রে যদি আমাকে মাস মাইনেটা না দেওয়া হয় বা কম দেওয়া হয় আমার পুরুষ সহকর্মীদের থেকে, সেটা এক ধরনের আর্থিক নির্যাতন আমার উপরে করা, একটা আর্থিক বৈষম্যমূলক আচরণ আমার উপরে করা। এবং যদি আমরা বাইরে বেরোই, সেখানে যদি রাস্তাঘাটে আমার উপর শারীরিক নির্যাতন কিছু করা হয়, যৌন নির্যাতন কিছু করা হয় বা অপমানমূলক মন্তব্য করা হয়, সেটাও আমার কাছে নির্যাতনের রূপ। এবং গার্হস্থ্য পরিধির বাইরে গিয়েও এই সংজ্ঞাগুলোই নারী নির্যাতন বুঝতে আমাদের সাহায্য করবে। আর নারী নির্যাতনের এই সংজ্ঞাগুলো বুঝতে পারার ফলেই আমরা রুখতে পারবো নারী নির্যাতন। কারণ যতক্ষণ না আমাদের কাছে পরিষ্কার হচ্ছে নির্যাতন কি, ততক্ষণ আইনের কাছে আমরা সাহায্য পেতে পারছি না। এই বলেই আমি আমার আজকের বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ মনস্বিতা। পতি পুণ্যে সতীর পুণ্য নইলে খরচা বাড়বে, এ তো আমরা ছোটবেলা থেকেই।